হাই, আমি কবিতা, মালদা জেলার একটা ছোট্ট গ্রাম থেকে। তো তোমরা আমাকে কেউ চিনবে না, আমি নতুন ইউটিউবে ফার্স্ট ব্লগ এটা আমার। তো তোমরা আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, যাতে তোমাদের হাত ধরে আমি এগিয়ে যেতে পারি। আমার ইউটিউবে আরেকটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমার ডিলিট হয়ে গেছে। তো এটা আমার নতুন চ্যানেল। তো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, যাতে আমি এই চ্যানেলটা কাজ করে এগিয়ে যেতে পারি। আর তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আর তো দেখো আমার এইদিকে ভিউ, তো এদিকে হচ্ছে চা বাগান, আর এদিকে হচ্ছে দেখতে পাচ্ছ ট্রেন, ওদিকে স্টেশন। তো পেছনের ভিউটা কেমন লাগছে একটু জানাও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।